জানুয়ারি থেকে মার্চ প্রতি বছরই এই তিনটি মাস যেন বাংলাদেশের স্কুল কলেজের ছাত্রছাত্রী, বন্ধুবান্ধব, অফিস স্টাফ অথবা পরিবার পরিজন নিয়ে কিছুটা বিনোদনের মেতে ওঠার একটা আধুনিক ট্রেডিশনে পরিণত হয়েছে। পিকনিক, বনভোজন, শিক্ষা সফর কিংবা গেট টুগেদার, এ সকল ভিন্ন নামের একই ধরনের অনুষ্ঠানে দেশের প্রতিটি বিনোদন কেন্দ্রগুলো যেন হাজার মানুষের উপস্থিতিতে মুখর হয়ে থাকে। সেই সকল বিনোদন কেন্দ্রসমূহের মধ্যে রংপুরের ভিন্নজগৎ পার্ক নিজস্ব সক্রিয়তায় একটি আলাদা স্থান দখল করে নিয়েছে। ভিন্নজগৎ পিকনিক স্পটে আসিলে একে একে দেখতে পাইবেন কৃত্রিম লেক, পাহাড়, উদ্যান, ফুলবাগিচা, বিভিন্ন প্রতিকৃতি, সায়েন্স ল্যাব, বিশ্বদেখা, চীনের প্রাচীর, তাজমহল, মস্কোর ঘন্টা, প্যারিসের আইফেল টাওয়ার, বিভিন্ন ভাস্কর্য, ভূতের জগৎ, বৈচিত্র্যপূর্ণ গাছগাছালি, এছাড়া প্রাকৃতিক পরিবেশের মোহনীয় সৌন্দর্য তো আছেই। ভিন্ন জগতের প্রবেশ মূল্য কত, বর্তমানে কি কি বিনোদন স্পট যুক্ত হয়েছে, সেগুলোর প্রবেশ মূল্যই কত, ২০২৬ সালে এসে ভিন্ন জগতের সর্বশেষ অবস্থা, সুযোগ সুবিধা, স্পট ভাড়া ও যাবতীয় খুঁটিনাটি বিষয়গুলো নিয়েই সাজানো হয়েছে আজকের ভিডিও। যারা নিকটবর্তী সময়ে ভিন্ন জগতে আসিতে চাচ্ছেন, ভিডিওটি তাদের জন্য খুব হেল্পফুল হবে বলে আশা করছি।
আসসালামু আলাইকুম, Tipuvlog96 চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি রংপুর বিভাগের ভিন্ন জগৎ পার্কে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি হচ্ছে ভিন্ন জগতের প্রধান গেট বা ফটক। এই পার্কে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এন্ট্রি ফি কেমন, 2026 সালে নতুন সংযোগ কী কী যোগ হয়েছে, সব কিছু তুলে ধরবো এই ব্লগে। আশা করি সঙ্গে থাকবেন। ভিউয়ার্স, আপনারা এই ভিন্ন জগতে আসলে অবশ্যই অবশ্যই আপনারা এই স্পিডবোট এনজয় করবেন। এই স্পিডবোটের এন্ট্রি ফি 100 টাকা, কিন্তু পানি কমের কারণে এই 50 টাকা করছে, মানে অফার দিছে। অফার প্রাইসে আপনারা 50 টাকায় এই স্পিডবোট এনজয় করতে পারবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
ভিতরে প্রবেশ করে প্রথমে চোখে পড়বে এইরকম একটি ঝর্ণা। বান্দরবনের বড় কোনো ঝর্ণা না, তাতে কি হয়েছে, ফটো সেশনের জন্য খুব আকর্ষণীয় এই ঝর্ণাটি। আর ঝর্ণার নিচেই দেখবেন বিভিন্ন কালারের মাছ। আবার রাতে এই ঝর্ণাটির রং পরিবর্তন হয়।
ভিউয়ার্স, আপনারা আমার পিছন দিকে আপনারা দেখতে পাইতেছেন এটি হচ্ছে ভিন্ন জগতের নাগরদোলা। এখানে এন্ট্রি ফি মাত্র 30 টাকা। আর সামনেই ভূতের জগৎ। আর ভূতের জগতের লাইন কত বড়, অনেক বিশাল লাইন ভিউয়ার্স। ভূতের বাড়ি, আর ভূতের বাড়ির লাইন কত বড় লাইন। এই যে আমার পিছন দিকে ভূতের বাড়ি, এই ভূতের বাড়ির এন্ট্রি ফি মাত্র 30 টাকা, কিন্তু ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। এখানে তেমন কিছু নেই, জাস্ট একটা মানুষ ভূত সেজে এসে আপনার সিটের পাশে বসবে, এখানে বসবে, সেখানে বসবে, এইরকম। আপনারা ভূতের বাড়ি দেখলে আমার করা একটা ভিডিও আছে স্বপ্নপুরী, এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন। সেখানে ভূতের বাড়ি খুব ইন্টারেস্টিং। আর স্বপ্নপুরী পার্কের ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেহেতু আমি তো আর ভিতরে যাব না, কারণ আপনাদের দেখাতে পারবো না। আর ভিউয়ার্স, আপনারা এই যে ভূতের বাড়ির সাইডে পাবেন লম্প ঝম্প।
ও ভূতের বাড়ির ভিতরে কিছু আছে বাবা? হ্যাঁ, কিছুই না।
ভিউয়ার্স, এই যে ভূতের বাড়ির সাইডেই বাচ্চাদের জন্য খুব জনপ্রিয় একটি রাইড লম্প ঝম্প। এই রাইডের এন্ট্রি ফি মাত্র 30 টাকা, বাচ্চাদের জন্য খুব সুইটেবল। আরে ভাগিনা গেছে। ভিউয়ার্স, এই যে আমার পিছনে শান্তা মিডিয়া, এর এন্ট্রি ফি মাত্র 30 টাকা। সবগুলোর এন্ট্রি ফি 30 টাকা, দু একটা রাইড ব্যতীত সবগুলোর এন্ট্রি ফি 30 টাকা। তো ওয়াশরুম পাবেন, মহিলা ওয়াশরুম, পুরুষ ওয়াশরুম, দুজনের ওয়াশরুম পাবেন এখানে। আপনারা এখানে আসতে পারবেন, সমস্যা নেই। ম্যাজিক শো, ম্যাজিক শো, এটার এন্ট্রি ফি 30 টাকা।
30 টাকা করে।
30 টাকা।
জি।
এখানে মোটামুটি দু একটা ছাড়া সবগুলোর এন্ট্রি ফি 30 টাকা, তাই না?
হ্যাঁ, সব 30।
সব রাইডসের এন্ট্রি ফি 30 টাকা।
জি জি, 5 মিনিট করে।
5 মিনিট করে।
জি।
এই দেখলাম পড়ে যাবে একবার, ঠিক আছে, বাচ্চারা একবার পড়ে যাবে, কিন্তু পড়ে গেলে সমস্যা নাই, নিচে স্পঞ্জ দেওয়া আছে, পড়ে গেলে সমস্যা নাই, সেভাবেই এটা নির্মাণ করা হয়েছে, পড়ে গেলেও লাগবে না। ভয় পাইতেছে না। আমার পিছন দিকে এটা হচ্ছে ভিন্ন জগতের ম্যারগো রাউন্ড, এখানে এন্ট্রি ফি মাত্র 30 টাকা। এই ভিন্ন জগতের প্লান্টেটোরিয়ামের পাশেই এই যে ভিন্ন জগতের নিজস্ব খাবার হোটেল পাবেন। আসলে আমি এখানে খাবো এখন, আর এখানকার খাবার মান এবং দাম কেমন আমি রিয়েল একটা আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিন্ন জগৎ পার্কে যারা আমার মতো একা একা আসবেন বা একা একা আসছেন, এখানে খাবার নিয়েও কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনারা ভিন্ন জগতে আসলে এই ভিন্ন জগতের নিজস্ব একটা হোটেল পাবেন এখানে। হ্যাঁ, আর খাবারের মান, খাবারের দাম কেমন, এটা আমি রিয়েল একটা আপনাদের রিভিউ দেওয়ার চেষ্টা করব। খাবারের মান ভালো আছে, মানে প্রাইসটা একটু বেশি হাই। ভিন্ন জগতের এক প্লেট ভাত, মোটা মোটা ভাত, এটা রুই মাছ, রুই মাছ 80 টাকা, আর ভাত এক প্লেট 20 টাকা। খাওয়ার পরে আমি রিভিউ দেবো কীরকম। আমি এই হোটেলে খাওয়া দাওয়া করলাম, খাবার মানটা হালকা একটু কম আর দামটা একটু বেশি, না প্রাইসটা একটু হাই আর মানটা একটু কম। হ্যাঁ, আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, আপনারা এই ভিন্ন জগতে আসলে এরকম একটা বিমান দেখতে পাবেন। এই বিমান ওড়ে না, কিন্তু এই বিমান আর পুরো এই ভিন্ন জগৎ পার্কটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবে আপনাদের। হ্যাঁ, এর এন্ট্রি ফি মাত্র 30 টাকা। এই 30 টাকার বিনিময়ে আপনারা এই পুরো পার্কটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর আমি উত্তরবঙ্গের যতগুলো পার্ক দেখাইছি কোনো পার্কেই এই বিমান নেই। আমি এটা অন্য কোনো পার্কেই দেখিনি, আমি এটাই আমি প্রথম দেখলাম। এখানে গাছের উপরে একটা ঘর করে রাখছে, ওই যে টঙ্গের মতো ঘর করে রাখছে। চাচা, ঘোড়ার গাড়ি কত? 30 টাকা। এখানে সব 30 টাকা, তাই না? আপনি এখানে জব করেন? এখানে জব করেন আপনি? আপনার নাম কি? তো ভিউয়ার্স, আপনারা এই ভিন্ন জগতে আসলে এই মোহাম্মদ আলী চাচারে পেয়ে যাবেন। আপনারা ঘোড়ার গাড়ি উঠতে পারবেন। আর ঘোড়ার গাড়ি তো আর দেখাই যায় না। হ্যাঁ, এখানে আসলে আপনারা ঘোড়ার গাড়ি দেখতে পারবেন, উঠতে পারবেন। হ্যাঁ, এই ঘোড়ার গাড়ি এন্ট্রি ফি মাত্র 30 টাকা। যদি একটু সুযোগ সুবিধা পাই তাহলে আমি উঠবো, হ্যাঁ, যদি আমার সময় হয়। প্রফেশনাল।
জি স্যার।
হ্যাঁ,
এদিক ওদিক তাকাও। ওকে স্যার, আমরা এখানে ছবি তুলে প্রিন্ট আপ করে দেই 30 টাকা, প্লাস ছবিটা ফোনে দেই, ফোনে নিলে 10 টাকা।
30 টাকা। আর এমনি আর ফোনে নিলে 10 টাকা পিস, বাছাই করে নিতে পারবো তো।
জি স্যার।
এই আপনারা ভিন্ন জগতে আসলে এরকম আপনারা ডিএসএলআর ক্যামেরা পাইবেন, হ্যাঁ, আপনারা প্রফেশনাল ক্যামেরাম্যান পাইবেন। এখানে এক পিস ছবি আপনারা তুলে দিবে, মাত্র 10 টাকা নেবে। আর আপনারা এরকম করে আপনারা ইয়ে করে প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট করে নিলে 30 টাকা। I love science. বাহ, এত সময় কম, আমি কোথায় ঢুকবো আর কোথায় ঢুকবো না, আর কোথায় দেখাবো আর কোথায় দেখাবো না। আপনারা আসলে সায়েন্স ল্যাব আপনারা দেখতে পাবেন। আর এই যে পাশেই ম্যাজিক মিরর, এর পাশে ম্যাজিক মিরর। আর ম্যাজিক মিররে আমি একবার কিন্তু ক্যামেরা নষ্ট করছি, মানে ভিতরে ঢুকলে এতই গ্লাস আছে যে আমরা কিছুই বুঝতে পারবেন না, মনে করেন সব কিছু ফাঁকা, কিন্তু যাইতে যাবেন আর ধাক্কা খাবেন, যাইতে লাগলে ধাক্কা খাবেন। তো সময় স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতেছি না ভিউয়ার্স, সময়টা নষ্ট হয়েছে। আমাদের আসার সময় একটা ব্যারিকেডের পর এখানে আবার আসার সময় আর্মিরা আবার চেকিং শুরু করছে। আর আমাকে তো 1 ঘন্টা চেকিং করছে। আমার একটা ড্রোন পাইছে, তো মনে করছে যে কি একটা যেন পাইছে, এরকম ড্রোন পাইছে, এরকম মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। অনেক 1 ঘন্টা আপনার আর্মিদের সঙ্গে আমার কথা হয়। আর আমিও তাদেরকে বলি যে আমি অবশ্যই আইনে খুব শ্রদ্ধা করি, আইনে খুব রেসপেক্ট করি। তারা বুঝতে পারছে যে আমি ওই রকম কিছু না, মানে সময়টা নষ্ট হচ্ছে ওই দিকেই। আর আমার মতো তারা ছোটোখাটো ব্লগার, তারা এই ভোটের কয়েকদিন আপনারা ড্রোন ক্যারি করবেন না, হ্যাঁ, খুব সাবধান।
ড্রোন ক্যারি করবেন না। এখানেও এন্ট্রি ফি 30 টাকা। ভিউয়ার্স, আপনারা এই ভিন্ন জগতে আসলে এইরকম একটা ব্রিজ পাবেন, এরকম লেকের উপর একটা ব্রিজ, এরকম লেক এখানে কয়েকটি আছে। এই ব্রিজে আপনারা সুন্দর সুন্দর সেলফি নিতে পারবেন, ছবি উঠাইতে পারবেন। ভিন্ন জগতে আসলে অবশ্যই এই যে হাতির পাশেই এই লেকের অবস্থান। এটা ভিন্ন জগতের ওয়াটার পার্ক, সুইমিং পুল, মানে নির্মাণ কাজ চলতেছে, এখনও কমপ্লিট হয় নাই, নির্মাণ কাজ চলতেছে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আসলে এই লেকে আপনারা সুইমিং করতে পারবেন। কিন্তু আমার খুবই খারাপ লাগতেছে যে এটা সিজন টাইম, আসলে এই জানুয়ারি থেকে মার্চ এটা কিন্তু সিজন টাইম, এই সময় ওয়েব পুলের কাজ চলতেছে।
এখন বলি এই ভিন্ন জগৎ পার্কে কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে জেলা শহর রংপুর আসতে হবে, এরপর বাসে করে পাগলাপীর আসতে হবে। রংপুর থেকে পাগলাপীরের দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। পাগলাপীর থেকে সিএনজি বা অটো নিয়ে চলে আসবেন ভিন্ন জগৎ। আবার পার্শ্ববর্তী জেলা শহর সৈয়দপুর থেকেও আসা যায়। সৈয়দপুর থেকে প্রথমে পাগলাপীরে আসতে হবে। সৈয়দপুর থেকে পাগলাপীরের দূরত্ব প্রায় ৪০ কিলোমিটার। বাস ভাড়া নেবে ৫০ টাকা। পাগলাপীর থেকে সিএনজি বা অটো নিয়ে চলে আসবেন ভিন্ন জগৎ। সিএনজি বা অটো ভাড়া নেবে ২০ টাকা। আর এই সাইটে ভিন্ন জগতের পিকনিক স্পট। এই সাইটে সাধারণত পিকনিক বনভোজনের রান্না বান্নার কাজ চলে, সঙ্গে ডিজে গান এবং ডিজে নাচ তো থাকছেই। আর বাস, কার, মাইক্রোবাস পিকনিক স্পটের পাশেই গ্যারেজ করে রাখা হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে পিকনিক বনভোজনে আসিতে চাচ্ছেন, অবশ্যই আগে থেকে পার্ক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আসবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে পার্ক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে পারবেন। আরও কিছু তথ্য জানতে চাইলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিয়মিত ট্রাভেল ব্লগ মেক করে থাকি।
ভিউয়ার্স, এটা হচ্ছে ভিন্ন জগতের বিশ্ব দেখা, ভিতরে ভিন্ন বা ব্যতিক্রম কি কি আছে চলুন আপনাদের একটু দেখাই।
বিশ্ব দেখার ভিতরে প্রবেশ করলে প্রথমে ওই যে প্যারিসের আইফেল টাওয়ার দেখতে পাবেন। ওই যে আইফেল টাওয়ার আকৃতির একটা করে রাখছে, এটা তো বিশাল কিছু। এটা কোনো পার্কেই আমি দেখিনি, উত্তরবঙ্গে এটা কোনো পার্কেই দেখিনি। এটা মিনি জু। এটা কি পাখি? এটা কি ভগন পাখি না কিছু না, ভিতরে মানে কি আমাদেরকে ঠকানো হচ্ছে। গ্রেট ওয়াল অফ চায়না, মানে চায়নার প্রাচীর। আসলে এটা এখানে করে রাখছি, এটা বিশাল কিছু। উত্তরবঙ্গে কোনো পার্কে আমি এরকম কিছু দেখি নাই। এই প্রাচীর চীনে অবস্থিত। সে সময় এই প্রাচীর নির্মাণ করতে 2300 বছর সময় লাগছে এই প্রাচীর তৈরি করতে চীনের। সেটা করতে অনেক মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজা অদবদল তো হয়েছেই। আর এই প্রাচীর নির্মাণ করতে 5 লক্ষ শ্রমিক অ্যাক্সিডেন্টে মারা যায়। যাক, এর ইতিহাসটা আপনারা অনেকে জানেন। আর সাইডে ওই যে দেখা যাচ্ছে ভিন্ন জগতের বাইট সাইড এটা। এখানে ওই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো তামাক পাতা। এই রংপুরেই এটা চাষ বেশি হয়। মমতাজ শাহজাহানের তাজমহল। বিহার এটা কিন্তু অরিজিনাল তাজমহল না, তাজমহলের সিস্টেমেই বানানো, আর্টিফিশিয়াল তো আর্টিফিশিয়ালি। কোনো শাহজাহান কোনো মমতাজের জন্য এই তাজমহল বানায় নাই, জাস্ট এই পার্ক কর্তৃপক্ষ এই তাজমহলটা এভাবে বানাচ্ছে। এখানেও পর্যটকদের ভিড় প্রচুর হয়।
যদিও কোনো শাহজাহান কোনো মমতাজের জন্য রংপুরের ভিন্ন জগতের এই তাজমহল নির্মাণ করেন নাই, কিন্তু এটা সত্য, আপনি এখানে যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনাকে সম্রাট শাহজাহান শাহজাহান মনে হবে।
জি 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 জি, এটা মস্কোর ঘন্টা। ভিউয়ার্স, আমি এই সময় স্বল্পতার কারণে আমি পুরো পার্কটি আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম না, আর যতটুকুই দেখাইছি এটা খুব ইয়েতে দেখাইছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই ভিন্ন জগতের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।